বায়ে বায়ের মধ্যে কুদরতি মোহব্বত দিয়া দাও, জোরে বলেন আমিন। আমিনুল 500, আব্বা আম্মা আছে না নাই? নাই। আব্বা আম্মা আছে। আল্লাহ আমিনুল টাকারে কবুল করো। আমিনুল শাহ 500 টাকা তার দানরে কবুল করো, জানে মালে বরকত দাও।
স্বপন ডাক্তার।
স্বপন ডাক্তার 500 টাকা, 1000 টাকা। আব্বা আম্মা আছে? আছে। আল্লাহ স্বপন ডাক্তার 1000 টাকা দানরে কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়া আখিরাতে লেবলাই দান করো, জোরে বলেন আমিন।
লাভলু ডাক্তার।
লাভলু ডাক্তার 500। আল্লাহ আব্বা আম্মা না থাকলে মাফ করে দাও, থাকলে নেক হায়াত দাও, জানে মালে বরকত দাও।
আলী আহমেদ 5000 টাকা।
লাভলু দানরে কবুল করো, জোরে আমিন। আলী আহমদ, আব্বা আম্মা আছে?
মাহফিলের বাংটি।
হ্যাঁ, আব্বা আম্মা নাই।
আব্বা আম্মা নাই।
আপনি দিছইন? মুসা। সগিরা গুনাহ মাফ হইছে, কোন আমিন। এক মমতাজের লগে হাত মিলে কামাইব, কানা সিরাজের লগে।
ভাই।
এ সভাপতি সাহেবের মোবাইলে কথা কইছিলাম, এর নাম কিলা? না না, আপনি না, মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
তার ভাই।
এই বেটার নাম একবার। আপনার ভাই সুফি মোহাম্মদ আখতারুজ্জামানের ভাই, আপনার নাম কি? আলী আহমেদ, 5000 টাকা দিব না, আর বাস প্রতি হুজুরের সবসময় আলাদা হুজুরের কিছু দিবেন, কাম দেন না তো, বেতন ছাড়া তো আমি কইয়াম তো গজল না হুন তার ভাই অ্যাকশন কারে কয়। <laughs> 5000 টাকা আল্লাহ দানলে কবুল করো। আব্বা আম্মা নাই? আছে। আল্লাহ নাই। আল্লাহ আব্বা আম্মার কবরটা জান্নাতের টুকরা বানাও, জানে মালে বরকত দাও, দুনিয়া আখিরাতের ভলাই দান করো, তারাই প্রতিষ্ঠানটা চলায়, আরো চলানির মতো তৌফিক দান করো, আমিন।
আলামিন।
আলামিন।
500 টাকা।
আপনি মাস্টার সাহেব তো কই আসলেন? আলামিন 500 টাকা। আব্বা আম্মা আছে?
আব্বা আম্মা আছে।
আছে। আল্লাহ নেক হায়াত দান ফরমাও, তার দানরে কবুল করো, জানে মালে বরকত দেও, জোরে বলেন আমিন। আরে 50,000 টাকা একটা ফাটি পাইলাম না, লাখ লাখ কি হয়েছে? 50,000 টাকা একটা ফাটি, 1 লাখ টাকা ফাটি নাই রে। আমরা নামটা কইয়া দেও, তারা জাতা দিয়া ধরি বেহি দিলে মিললে 1000 টাকা
তারা বাংটি নিয়ে, বাংটি নিয়ে আসে।
নিতে সঙ্গে এতে টিয়া নিয়ে সাবধান, ভিডিও হইতেছে বেটা, ধরাই দিব সারা বাংলাদেশ।
না না, বাংটি বাংটি নিছি।
কে চালাই দাও।
আব্দুল হামিদ, বিশিষ্ট ব্যবসায়ী, কালিদাস বাজার।
আব্দুল হামিদ, এটা কি যে হাসিনার আমলে আছে এই বেটা?
না।
ও, এটা আপনার এলাকার আব্দুল হামিদ না, লোকটা ভালো আছেন, ঠিক না গো? যদি আমি লিখ তো লোকটা ভালা, গ্রামের মধ্যে হনো এমন আওয়ামী লীগ আছে না, ভালা আছে না? এরা জ্বালা ছুটাই না দেয়, যদি ফাইজলামি করছে তারা একটু হাত হালকা পাতলা, হালকা পাতলা কাজে লাগাই না দেয়। ফার্স্ট গেলামটা কি? আব্দুল হামিদ, আব্বা আম্মা আছে?
আব্বা আম্মা আছে।
আল্লাহ আব্বা আম্মা আছে। আব্দুল হামিদ, এই প্রেসিডেন্ট নাই, শান্তি বাগের আব্দুল হামিদ, তার আব্বা আম্মারে নেক হায়াত দাও, জানে মালে বরকত দাও, দুনিয়া করো, কামাই রুজি বরকত দাও, জোরে বলে না আমি।
নজরুল ইসলাম
নজরুল ইসলাম 500, আব্বা আম্মা আছে?
সভাপতি, ৮ নম্বর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
500 দিল কেন?
দিয়ে চলে গেছে, তাহলে আসে না।
বিএনপি ক্ষমতায় হাতে লুড়াই অবস্থা দেয়। আল্লাহ 500 টাকা দানরে কবুল করো, তার নেক মকসুদগুলো পুরা করো। তুমি দাঁড়াই তুফান নির্বাচন, তারে তুমি তার মতে মতে কামিয়াব করো, জোরে বলে না আমিন। জি জি বলবেন, আর তাড়াতাড়ি করেন।
কিছু বাংটি দিয়ে বাংটি নিয়ে।
জি, চালু করেন। এই ছাত্ররা, তোমরা রেডি হও। তারা ভাই থাকতো কে 100 টাকা, 200 টাকা লাগবো। এই মুশারফ সাহেব হুজুর, মোতামি সাহেব, এই রুমাল টুমাল দিয়ে ব্যবস্থা করেন। চালায়, চালায়। কামারি আনছে, কামারি আনছে। কাল বসা কথা। কোমরের বাড়ি হরি তো। মহিলারা বেশি দেয়। নারায়ে তাকবীর। জোরে ক, নাইলে গরো জাগা হাইতে না, করতে টিহা দিয়াইছে। জোরে ক। নারায়ে তাকবীর। আল্লাহ, আমার মা বোনেরা যাদের পায়ের তলে জান্নাত দিয়েছো, 11,000 না? হ্যাঁ? আল্লাহ, মেলাটি এক গনতে আমার সময় যাবো গা, যায় আমি নেত্রকোনা। আল্লাহ, মা বোনদেরকে মাফ করে দাও। এই হাজার হাজার টাকার বদলতে রাবিয়া আসিয়ার সাথে জান্নাত দিয়ে দিও কোনা আমিন। সজীব আহমেদ আব্বা আম্মা আছে?
আব্বা আম্মা আছে। সদস্য উপজেলা বিএনপি।
হ্যাঁ?
সদস্য উপজেলা বিএনপি।
সদস্য জেলা বিএনপি, উপজেলা বিএনপি।
উপজেলা বিএনপি।
আল্লাহ, তার আব্বা আম্মারে মাফ করে দাও, তার দিলের মকসুদগুলো পুরা করো, জানে মালে বরকত দেও। এ সজল ভাই, আপনারা বেসায়া দিবাইন খুশির চোটে আপনারা।
শফিকুল ইসলাম আমাদের মেম্বার।
শফিকুল ইসলাম এই ওয়ার্ডের মেম্বার, ভালা মানুষ। আল্লাহ তার আরেকবার মেম্বার বানাই দিও, তার আব্বা আম্মারে মাফ। বর্তমান আছে, তে তো ইসি কাম হইছে। আল্লাহকে কে 5 বছর করলে আল্লাহকে ওটা। আল্লাহ তার দিন দানরে কবুল করো, নেক মকসুদগুলো পুরা করে দাও। এই ওয়ার্ডের মেম্বার সাহেব জানে মালে বরকত দাও, জোরে বলেন আমিন।
ফরিদ আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী।
ফরিদ আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, 1000 টাকা। আব্বা আম্মা আছে?
আব্বা আম্মা আছে।
আব্বা আম্মা আছে। আল্লাহ দানরে কবুল করো, জানে মালে বরকত দাও, জোরে বলেন আমিন। নাম কি?
এই মাদ্রাসার ছাত্র।
আহা, আল্লাহ, এই মাদ্রাসার আব্বা আম্মা নাই, তুই দে। মুশারফ, তুমি আর 100 টাকা আমার। আল্লাহ, হ্যাঁ, ওই হুজুররা বলি দে না। হ্যাঁ, কই, কই? আল্লাহ নবী বলেন, কেউ যদি দুনিয়াতে কোনো এতিমের মাথা হাত বুলায়া দেয়, আল্লাহ পাক একটা হজের, কবুল হজের নেকি দান করে দেয়। কি বুঝবেন রে ভাই, ওর আব্বাও নাই, ওর মা নাই। আল্লাহ পাক তারে মাওলানা মুফতি মুহাদ্দিস জামানার শ্রেষ্ঠ কুতুব আল্লাহর ওলি হিসাবে কবুল করুক, জোরে বলেন আমিন। দেও, দেও, আমার হক করতে হয় নাও। তুমি এটা বুট খাইও, চানাচুর খাইও, করবা বেসায় মন দেয়, ঠিক আছে? যাও, আল্লাহ দানরে কবুল করো, জোরে বলেন আমিন। একজনে 1000 নাম কইছে না, না কোক, আল্লাহ তার দানরে তুমি কবুল করো।
সিদ্দিক মিয়া 500, বিশিষ্ট ব্যবসায়ী সখীপুর।
বিশিষ্ট ব্যবসায়ী 500 টাকা, সুন্দর কইছো। সাধু, বিশিষ্ট ব্যবসায়ী 500, দানরে কবুল করো, ব্যবসার মধ্যে বরকত দাও, ব্যবসার বদলও কিন্তু ঢুকবো তখন যেন। এনে কত?
অগণিত অগণিত।
অগণিত সর্বনাশ। আল্লাহ দান্ডে কবুল করো, আব্বা আম্মারে মাফ করো, জানে মালে বরকত দাও।
শাকিল আহমেদ,
শাকিল আহমেদ 500, আব্বা আম্মারে মাফ করো, থাকলে নে খায়াত দাও, না থাকলে মাফ করো। 14 গোষ্ঠীরে জান্নাতের অধিবাসী বানাও।
সুবহান মিয়া, সুবহান মিয়া,
সুবাহান মিয়া 500, আব্বা আম্মারে মাফ করো, জানে মালে বরকত দাও, দুনিয়া আখিরাতের বেলায় দান করো।
মোতালেব মিয়া 1000।
হা হা হদর আদান দিব রে, কেউ আদান দেল আছেন জায়গা বাড়িবা। মুতালাব মিয়া 1000 টিয়া, আল্লাহ দানলে তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, তার আব্বা আম্মারে আল্লাহ মাফ করে দাও, কামাই যদি বরকত দাও, জোরে বলেন আমিন। দেন বেসায় দেন, তেলে কই নাহলে কইতাম না, যেটা কই আমি এটা এমনিও 50 লাখ টিয়া দাম গজলটা।
অগণিত গেল, অগণিত।
হ্যাঁ অগণিত টিয়া। আল্লাহ ফারুক হিসাব, ফারুক সাহেব আব্বা আম্মা আছে না নাই? আছে। এই ছেলেরা তোমরা কাম করো, মাদ্রাসার বাবুর্চি এক কমিটির ভাই বেতন বাড়াই দিবে, গজল কই আমি।
আমাদের মাদ্রাসা বাবুর্চি
আল্লাহ তার দান্ডে কবুল করা। মাদ্রাসার বাবুর্চি পায়ার কত টাকা, এরপরে 500 টাকা দান করছে, তার বংশের বংশ মাফ করে দাও, সন্তানগুলোকে নিয়ে এক সন্তান বানাও, স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ কুদরতি মহাব্বত দিয়া দাও। এ যুবক তোরা দে, আমি মুসাফির, ধরে দে কামড় দেবো, দে তিহাই নদী কামড়ব দে, দহরিয়া দে, আমি এক দোয়া কাম হয়ে দেব দে। চালাই দেন ভাই।
বাকি মুয়াজ্জেম 2500 টাকা, 200 টাকা দিছে, আর 300 টাকা বাকি।
বাকি ওরে বাবা, মুয়াজ্জেম 200 টাকা দিছে, 300 টাকা বাকি। নাই রে কারবার। আল্লাহ তার দানকে কবুল করো, মুয়াজ্জেমের বংশের বংশধরকে মাফ করো, তার খামাই রুবির বরকত দাও, জোরে বলেন আমিন।
ঠিক মারানো বাকি।
আর মাত্র 3 মিনিট আসেনি কেউ? এই মুশারফ সাহেব, ওই সবাই রুমাল দেন, এই আপনারা শরীক হন। আসছে? আচ্ছা আচ্ছা। আল্লাহ হে বস্তা নটে ওরা লিখে, হ্যাঁ জাকির হোসেন, আল্লাহ আপনার
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে আছে আছে।
ওয়াইফ আছে? আল্লাহ জাকির হোসেন ইটালি প্রবাসী 10,500, আল্লাহ 10,500 টাকা বলেন মারহাবা। কইছেন এরা সাউ খাইছে আরো।
আর ছোট ছেলে, আমার ছেলে ছোটটা তার দিছে 10,000।
হ্যাঁ,
আরেকজন জহিরুল ইসলাম
এর নাম কি?
আরেকজন আমার ছেলে,
সুজন হইল মালয়েশিয়া প্রবাসী।
আল্লাহ এই লোকেরই ছেলে জহিরুল ইসলাম সুজন, হ্যাঁ মালয়েশিয়া, একটা ইটালি। আল্লাহ এটা 10,000, এটা 10,500। আল্লাহ দান্ডে কবুল করো মঞ্জুর।
দুই ভাই, দুই ভাই।
দুই ভাই, আল্লাহ দান্ডে তুমি কবুল মঞ্জুর ফরমাও, তার আব্বা আম্মারে নেকায়া দাও, দুনিয়া আখিরাতের বেলায় দান করো, জানে মানে বরকত দাও, জোরে বলেন আমিন।
হ্যাঁ, 60,000। আল্লাহ মজিদ পুলিশ, আব্বা আম্মা আছে? আব্বা আম্মা নাই। আল্লাহ মজিদ পুলিশ, আল্লাহ 4000 টাকা দান করছেন, তার দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়া আখিরাতের ভালাই দান করো, জোরে বলেন আমিন।
মিয়া ইমরান হোসেন নয়ন, ইতালি প্রবাসী।
মিয়া ইমরান হোসেন নয়ন, ইটালি প্রবাসী, আব্বা আম্মা আসেনি? 5000, বলেন মারহাবা। আরো জোরে কও। যে কইতো না তার 10,000 টাকা জরিমানা, খালি দরিয়া নেওয়ার বারাত। আসি না নাই, দেশ চিন্তা নাই। 5,000 টাকা দান করছেন, আল্লাহ তার আব্বা আমারে মাফ করে দাও, জানে মালে বরকত দাও, দুনিয়া আখিরাতের ভালাই দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ, আমরা সভাপতি, আমরা ছেলে মেয়ে বিদেশ,
সভাপতি। বিদেশ, একটা বিদেশ।
আরেকজন ছেলে পিছনে আছে।
ওই একটা পিছনে।
আরো বাড়াইবেন, এই থাকতো না। বাড়াই দিলে তো আমারই বার 60,000 বিলুপ্ত। নাম কি? হ্যাঁ, আল্লাহ মাহফিলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলী। কোন মারহাবা। চিনলে না রে মন, এই বেটা হাফেজ তোমার এলাকার হাজার হাজার মানুষের জান্নাতে নেবে। জোরে বলেন আমিন। হাফেজ মোহাম্মদ আলী সাহেব 5000 টাকা, আব্বা আম্মা আছে? আব্বা আম্মা নাই, সারা এক ছেলের বিদেশে। আল্লাহ আব্বা আম্মারে মাফ করো, জানে মালে বরকত দাও, দুনিয়া আখিরাতে ভালাই দান করো, জোরে বলেন আমিন।
শাকিল আহমদ, ইতালি প্রবাসী।
শাকিল আহমদ ইটালি 2000, আরো করে দিব 3000 কই আমি কয়ে গেছি। আল্লাহ তার আব্বা আম্মারে মাফ করে দাও। শাকিল ভাই তুমি হুইনা দেখলে তার ওয়াইফ যদি না তাই তাহলে কয়ে দিবেন শাকিল ভাইরে আরো 3000 টাকা দোয়া করে তো গেছি। আল্লাহ তার জানে মালে বরকত দাও। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ বাহি না দোয়া নগদ বাহি দোয়া আমি সাদি হিসাব করি না, আমি গরম দোয়া। আয় আল্লাহ তার বংশের বংশধরকে মাফ করে দাও, বিদেশের জমিনে কামাই রুজির বরকত দান করে, জোরে বলেন আমিন। হ্যালো গণ, নাহলে মেশিনের ভিতরে ঢুকাও। আচ্ছা, আলামিন 5000 সৌদি আরব প্রবাসী, আব্বা আম্মা আছে না নাই? মা আছে, আব্বা নাই, সৌদি আরব। আলামিন ভাইয়ের আল্লাহ বংশের বংশধরকে মাফ করে দাও, জানে মালে বরকত দাও, তাহলে কামাই রুজির মাঝে বরকত দাও, জোরে বলেন আমিন।
আব্দুল সবুর মিয়া, বিশেষ ব্যবসায়ী কালিদাস।
আব্দুর সবুর মিয়া, বিশেষজ্ঞ কালিদাস, বিশেষ ব্যবসায়ী কালিদাস।
বিশেষ ব্যবসায়ী।
আয় আল্লাহ 500 টাকা তার দান দে কবুল করো, জানে মানে বরকত দাও, জোরে বলেন আমিন। ভাইবা আস্তে আস্তে আনইন, আর গুরু রশিদে আমারে বান্ধিয়া হন, হজরে ঘরে যাইতে কালবার সবার দরকার নাই। চালু করেন সানোয়ার খান কোন দেশ? সিঙ্গাপুর প্রবাসী। আব্বা আম্মা আছে না নাই? আব্বা আম্মা নাই।
আল্লাহ, সানোয়ার ভাই সিঙ্গাপুর প্রবাসী 4000 টাকা দান করছেন, দানটা কবুল করো, জানে মালে বরকত দাও, তার আব্বা আম্মারে মাফ করো, কবরটারে জান্নাতের টুকরা বানা দাও। যারা বিদেশ থাকে আমি জানি কি কষ্ট, আল্লাহ স্ত্রীর সন্তান ফালাইয়া বিদেশে, আল্লাহ তুমি ঘরে বাইরে রহমতের ফেরেশতা দিয়া পাহারা দাও, জোরে বলেন আমিন। माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, मैं तो जिस दिन आ गए गर्दन पकड़ने जाएगा। নাম কও।
বাহাদুর, জনাব বাহাদুর।
বাহাদুর। আব্বা আম্মা আছে?
আব্বা আম্মা আছে।
আব্বা আম্মা আছে। বাহাদুরের আব্বা আম্মা হলো দুনিয়ার থাকতেই সময় সন্তান 1000 টাকা দান করছে, মরলেও দিব।
জনাব কবির,
তার মারে, তার আব্বা আম্মারে নেক হায়াত দাও, খেদমত করার তৌফিক দাও।
জনাব কবির,
জনাব কবির, আব্বা আম্মা আছে না নাই?
কর্মকর্তা,
বীর, বীর, হ্যাঁ, ভূমি, ভূমি এমনি কাঁপতাছে।
ভূমি কর্মকর্তা, ভূমি কর্মকর্তা
ভূমি কর্মকর্তা। আয় আল্লাহ, তার আব্বা আম্মা হাজার, আল্লাহ তার আব্বা আম্মারে মাফ করে দাও, জানে মালে বরকত দাও। এই টেবিল আবার কারো ভেঙে দেব।
কবির।
কবির মিয়া 1000 টাকা। আব্বা আম্মা আছে না নাই?
আব্বা আছে, মা নাই।
আব্বা আছে, মা নাই। আল্লাহ, কবির ভাইয়ের 1000 টাকা কবুল করো, জানে মালে বরকত দাও, বংশের বংশধরকে মাফ করে দিও, বলেন আমিন। এ সব না কোহেন দেখুন আরে।